নমস্কার বন্ধুরা, আমরা রাতে অনেক সময় মনে করি যে ঘুম যদি না আসে তবে ভগবদ গীতা শুনলে ঘুম আসার সম্ভাবনা থাকে। কেন থাকে আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। এটি মনের শান্তি এবং দুশ্চিন্তা কমায়। গীতা হলো এমন এক আধ্যাত্মিক গ্রন্থ যা জীবনের গভীর সত্য, সংকটের মুহূর্তে শান্ত থাকার উপদেশ দেয়। দিনের শেষে যখন মাথা নানা চিন্তায় ভরে থাকে, তখন গীতা শুনলে সেই চিন্তাগুলো ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। এই একরকম ধ্যান বলা যায় এটাকে। যেমন ধরুন, গীতার দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সুখে দুঃখে সমভাব রাখে, যিনি নিজের কর্তব্য পালন করেন তিনি প্রকৃত জ্ঞানী। এই রকম কথা শুনলে মনে একটা শান্তি আসে, ভারসাম্যপূর্ণ অবস্থা আসে, যেটা ঘুমের জন্য খুবই উপকারী। যেমন ধরুন, শ্রী ভগবান উবাচ অসচ্চনন্ন শোচস্তং, এই ছন্দভরা ধীর স্বরে এটি উচ্চারণ করলে আপনি মনের ভেতর একটা ঢেউ বা একটা নরম কিছু অনুভব করতে পারেন। তখন আপনার মনে অনেক প্রশান্তি আসে। শুতে যাওয়ার সময় গীতা শুনলে ঈশ্বরের আশ্রয় নেওয়া হয়। একটা বিশ্বাস বা একটা ভক্তি নিজেই একটা মানসিক শান্তি দেয়। আমি নিরাপদ, আমি সুরক্ষিত, কারণ ঈশ্বর আমার সঙ্গে আছে। এই আত্মবিশ্বাস অনেক সময় নিদ্রাহীনতা বা দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। তো বন্ধুরা, এখন চলুন আমরা গীতার দ্বিতীয় অধ্যায় আপনাদের শোনাই। জীবনের কঠিন সময়ে যখন আমরা দ্বিধা আর হতাশায় ভুগি, তখন আমাদের হৃদয় যেন চুপচাপ প্রশ্ন করে, আমার কি করণীয়? ঠিক তখনই গীতার এই দ্বিতীয় অধ্যায় আমাদের চোখ খুলে দেয়, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের মূল সত্য শেখাচ্ছেন। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন ভীষণ দ্বিধাগ্রস্ত। তিনি তার আত্মীয় গুরুর বিরুদ্ধে অস্ত্র তুলতে পারছেন না। তিনি শ্রীকৃষ্ণকে বলছেন, হে krishna, আমি যুদ্ধ করব না, আমি দুর্বল, বিভ্রান্ত, বিষণ্ণ। শ্রীকৃষ্ণ তখন উপদেশ শুরু করেন। তখন তিনি বলেন, হে অর্জুন, তুমি যা বলছো তা শোকের নয়। জ্ঞানীরা জীবনের কিংবা মৃত্যুর জন্য দুঃখিত হয় না। যা জন্মেছে তা তো একদিন মরবেই, আর যা মরেছে তা আবার জন্ম নেবে, এটিই চক্র। তিনি আরও বলেন, তুমি যাদের মারতে চাইছ না তারা কেউই মারা যাবে না, কারণ আত্মা কখনো জন্মায় না, মরেও না। আগুন পোড়াতে পারে না, জল ভিজাতেও পারে না। তোমার কর্তব্য যুদ্ধ করা, কারণ এটা ধর্ম। ফলাফল নিয়ে চিন্তা করো না, কাজ করে যাও নিষ্কামভাবে। সফলতা বা ব্যর্থতা তোমার নয়, তুমি শুধু কর্তব্য পালন করো। যে সুখে এবং দুঃখে সমান, জয় এবং পরাজয়ে সমান, সেই প্রকৃত জ্ঞানী, তাকেই বলা হয় স্থিতপ্রজ্ঞ। এই অধ্যায় আমাদের শেখায় আত্মা অবিনশ্বর, মৃত্যু চিরন্তন নয়। আমাদের উচিত কর্তব্য পালন, ফল নিয়ে চিন্তা করা নয়। মনের স্থিতি, সাম্যভাবই প্রকৃত জ্ঞান। এই জ্ঞান শুধু অর্জুন নয়, আমাদের প্রতিদিনের জীবনেও প্রযোজ্য। যখন আমরা হেরে যাই, যখন আমরা বিভ্রান্ত হই, তখনই গীতার এই বার্তা আমাদের আলো দেখায়। দেখুন, এই অধ্যায়টি শোনার পরে আমাদের মন কিভাবে চিন্তা ভাবনা করে। ধরুন, দিনের শেষে আমরা নানা দুশ্চিন্তা নিয়ে বিছানায় গেলাম। কাজটা ঠিক করলাম তো, কাল এটা ঠিক হবে, এই ভুলটা আজ আমার কেন হলো? এই অধ্যায় এই দুশ্চিন্তাগুলোর ওষুধ। যখন আপনি এটি শুনবেন যে আপনি নিজের মধ্যে বলবেন, আমি যা করার আমি করেছি, ফল যা হোক সেটা ঈশ্বরের হাতে, এই বিশ্বাস থেকে আপনার এক ধরনের প্রশান্তি আসবে আর ঘুম সহজেই আসবে। আমরা জীবনে অনেক সময় হারানো, ব্যর্থতা, মৃত্যু এসব নিয়ে ভয় পাই, কিন্তু যখন মনে হয় যে আমি শুধু শরীর নয়, আমি আত্মা, তখন আমাদের হৃদয়ের ভেতর বিশ্রামের অনুভূতি আসে। এমন চিন্তা মনকে শান্ত করে, আর সেই শান্তি প্রাকৃতিক ঘুম আনে। জীবনের যে কোনো যুদ্ধে জয় পেতে হলে এই অধ্যায়ই আমাদের পথ দেখায়, এটি আমাদের পথপ্রদর্শক। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। যুদ্ধ বাইরের নয়, যুদ্ধটা ভেতরে, আর জয় আসে জ্ঞান এবং স্থিতির মাধ্যমে। জয় শ্রীকৃষ্ণ, জয় ভগবদ্গীতা। নমস্কার।